মাদিটার প্রথম বাচ্চা, এবারে প্রথম ডিম দিছে আল্লাহর রহমতে, এবারে বাচ্চা হলো। নটটা এর আগে জোড়া দেওয়া ছিল, বাচ্চা করছে নটটা এর আগে, কিন্তু মাদিটা প্রথম। একসাথে দুই জোড়া বাচ্চা উঠবে এবার। এখানে যে এক জোড়া উঠছে, আর এখানে আবার আর এক জোড়া উঠছে। এই দুই জোড়া বাচ্চা আল্লাহর রহমতে উঠছে, আপনারা সবাই দোয়া করবেন। এই নরের বাচ্চা। আর এগুলো এখনো ডিম দেয়নি। তারপরে যে এখানে মাদিটা বদল করা হয়েছে, এই মাদির সাথে জোড়া দিব ইনশাল্লাহ। আর এখানে এরা আজকেই ডিম দিবে, আজকেই ডিম দিবে। আল্লাহর রহমতে কবুতর সবগুলোই ঠিকঠাক আছে। আর এই যে এই নরের সাথে যে মাদিটা, এই মাদিটা একে সিঙ্গেল করে কেটে রাখা হয়েছে, বাজি দেখায়। তারপরেও জোড়া বড় তো কেটে কেটে রাখছে এই যে নর। আর এখানে যে তৃপ্তিরা আছে, তৃপ্তিরাও ডিম দিছে। সাদা এগুলো ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো ভিডিওটি শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।